আজকে ধান কেটে আমরা খুব আনন্দিত, অনেক ভালো লাগছে যে সাধারণ কৃষকের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। শ্রীপুর উপজেলা ছাত্রদল নিলয় মিদ্যার নেতৃত্বে দাঁড়াতে পেরেছি, এতে আমরা সবাই অনেক আনন্দিত। আর আমরা সকলে জানি স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কৃষকের নেতা ছিলেন। সারা বাংলার যত কৃষিখাতে যত উন্নতি ছিল সব খাতে উনি ব্যাপক পরিমাণ ভূমিকা রেখেছেন। আমরা ওনার আদর্শে আদর্শিত হয়ে দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে যে সাধারণ কৃষক যারা আছে, যে অর্থের বিনিময়, অর্থের কারণে ধান কাটাতে পারতেছে না বা যাবতীয় সমস্যা আছে, ওনাদের পাশে বিনামূল্যে শ্রীপুর উপজেলা ছাত্রদল ইউনিট যাতে বিনামূল্যে ধান কাটার যে একটা উদ্যোগ 15 দিন ব্যাপী তা আমরা নিয়েছি। সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত ছাত্রদল ইউনিট, উপজেলা ইউনিট কাজ করে যাচ্ছি, এতে আমরা খুব আনন্দিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান নির্দেশনা দিয়েছে যাতে বাংলাদেশ যত কৃষক আছে কৃষকের পাশে দাঁড়ানোর জন্য। তাই আমরা সেই তারেক রহমান নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখার কর্মী হিসাবে, একজন কর্মী হিসাবে আমরা সকল ছাত্রদলের ভাই বাদার বন্ধুগণ সবাইকে নিয়ে আমরা বিগত 8 দিন যাবৎ, 8-9 দিন যাবৎ আমরা এই ধান কাটতেছি এবং সামনে আমাদের 15 দিন যাবৎ আমরা এই কর্মসূচি দিয়ে সামনে আমার 15 দিন যাবৎ আমরা ধান কাটবো। আমরা ফেসবুকে পোস্ট প্রচারণা চালাইছি, ফেসবুকে পোস্ট করছি, আবার শ্রীপুর উপজেলা শাখার প্রত্যেকটি কর্মী তারা ফেসবুকে পোস্ট করেছে, সেই পোস্টের মাধ্যমে আবার আমাদের পোস্টের নিচে আমাদের নাম্বার দেওয়া আছে, আবার আমরা অন্যভাবে যোগাযোগ করতেছি। সবাইকে বলে দিচ্ছি যারা কৃষক ভাইরা আছে তারা তো একজন আরেকজনের খবর জানে, আমরা কৃষক যারা ভাইদের আছে তাদেরকে আমরা জানিয়ে দিয়েছি যারা এরকম যদি কেউ থাকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা শ্রীপুর উপজেলা শাখার আর কর্মী ছাত্রদলের আমরা সেখানে উপস্থিত আমরা থাকবো এবং তার ধান আমরা কেটে কেটে এবং নাড়াই করে এবং নিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যায়, তারপর ধানটা বাইরে তারপর আমরা একবারে পরিপাটি হিসাবে আমরা সেখানে রেখে আসবো।
আমি ফেসবুকে লাইভ পাইছি, লিলয় ভাই পুশ করছে, বলছে যে কারণে আমি বগিনিয়া জমি চাষ করছিলাম, লোকের কারণে আমি করতে পারি নাই, ধান কাটতে পারি নাই, শ্রমিক খাই নাই। পরে লিলয় ভাইয়ের কারণে লিলয় ভাইয়ের সাথে যোগাযোগ করছি, লিলয় ভাই আমাকে ধান কাটিয়ে দিয়ে গেছে, এমন বাড়িয়া টারিয়া সব বাসায় তুলে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ অনেকই আমার ভালো লাগছে। আশা করি তারা দোয়া করি তার জন্য, তারা যেন ভালো থাকে। এরপরে অনেকেই অনেক ক্ষেত কাটিয়ে দিতেছে লিলয় ভাই, তারা অনেকজনেই যোগাযোগ করছে, তাদের কথাই বলছে আমার। আজকে ধান কাটিয়ে দিয়ে গেল, ধান বাড়িয়ে দিয়ে গেল, এমন বাসায় তুলে দিয়ে গেছে একবারে। 2 বিঘাতে 12,000 টাকা চেয়ে পয়সা আমার লাগে অনেক কিছু।
জাতীয়তাবাদী ছাত্রদল কৃষকের পাশে এসে দাঁড়িয়েছে। তাদের 15 দিন ব্যাপী এই যে কর্মসূচি, আমি মনে করি যে এটা কৃষক এবং কৃষিকে উৎসাহিত করার জন্য একটা বিশাল ভূমিকা রাখবে। 36শে জুলাই বলি আর 5ই আগস্ট বলি, যে চেতনা নিয়ে এই দেশে আন্দোলন সংগ্রাম হয়েছে এবং বিজয় সূচিত হয়েছে, তার সোনালী ফসল গড়ে তুলতে পারার একটা রাস্তা সুগম হচ্ছে বলে মনে করি। সেই জন্য আমরা ছাত্রদলকে সাধারণ মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই অসমাপ্ত কর্মসূচিকে সাফল্যের দিকে তারা নিয়ে যাবে এই প্রত্যাশায়।